আমরা সাদা পাথর ঘোরার পর রওনা দিই সিলেটের উদ্দেশ্যে। সেখান থেকে রাতের খাওয়ার জন্য পাঁচ ভাই হোটেলে যাই। পাঁচ ভাই হোটেলে খাওয়ার পর আমরা সিলেট শহরটি ঘোরার চেষ্টা করি। সাথেই আমরা একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীকে দেখা হয়ে যায় পথেই। তারপরেই আমরা রওনা দিই। কিছু দূর যাওয়ার পরে দেখতে পাই সালমান শাহ্ বাড়ি। এরপর আমরা প্রবেশ করব কিছুক্ষণ পর, আমরা যাব হযরত শাহ্জালালের মাজার শরীফ দেখার জন্য।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা সালমান শাহ্ বাড়ি, সেই বিখ্যাত বাংলাদেশের নায়ক এক সময় দেখতে পাচ্ছেন এই বাড়িটাই। আমরা বাড়িতে তো বিনা পরিচিত দেখতে পাচ্ছি, তারপরও একটু দেখাই চেষ্টা করি। আমরা তো এই রাত্রে আসছি, হয়তো বা ওনাকে আমরা বাসায় প্রবেশ করতে পারবো না, যেহেতু রাত্রে আসছি। রাত্রে হয়তো বা কোনো সিকিউরিটি আছে, অবশ্যই বিনা প্রবেশ নিষেধ আছে। দেখতে পাচ্ছেন আমাদের এক সময়কার কালজয়ী নায়ক সালমান শাহ্ বাড়ি। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে কোনো এক সময় আবার দিনের বেলা আসে দেখতে পাবো।
হযরত শাহজালাল রহমতুল্লাহের যে মাজার শরীফ যাওয়ার এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এটি আমরা মাজার শরীফের উল্টো পাশে এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। আমরা কিছু দূর পর সামনে দিয়ে গেট দিয়ে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমরা এখন অবস্থান করছি হযরত শাহজালাল ও মাজার শরীফের অবস্থান করছি।
তিনি বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচারের জন্য এই সিলেট শহরে আসেন উনি। তিনি উনাকে নিয়ে বলার ভাষা আমার কাছে নেই। আসলে উনি একজন বিখ্যাত মানুষ এবং ইসলাম প্রচারের জন্য দীর্ঘদিন এই শহরে অবস্থান করেছিলেন এবং তিনি এখানে তার সমাধি রয়েছে।
আর সমাধি যে সেখানে অবস্থান করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা এবার আপনাদেরকে পুরো মাজার চত্বরটি একটি ঘুরে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন শুরুতেই এখানে মাজারের যে দরগার, এখানে অসংখ্য কবুতর আপনাদেরকে চোখে পড়বে। দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর মাজারের প্রবেশ করার পাশে হাতের বামে আপনাদেরকে চোখে পড়বে। এরপরে সুবিশাল একটি মাজার চত্বর।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এই মাজারে দেখতে আসে এবং জিয়ারতের উদ্দেশ্যে আসে। বাইরে থেকেও অনেক মানুষ এই মাজার শরীফ আসে।
আমরা রাতের মধ্যে অবস্থান করছি, যেহেতু আমরা এই মুহূর্তে সিলেটে রয়েছি। বেশ কয়েকটি জায়গা দর্শনার্থী হিসেবে আমরা এখানে দরগায় রয়েছি, যে ইসলাম প্রচার করেছিলেন যিনি হযরত শাহজালাল, তিনি আমরা এই মুহূর্তে তার মাজার শরীফে অবস্থান করছি।
আপনাদের সু বিশাল একটি এখানে বিশাল বড় একটি মসজিদ রয়েছে, পাশে দরগা রয়েছে। তার মাজারের কারুকার্য অসাধারণ। একটি মাজারে অবস্থান করছি।